প্রতিদিনই অল্প করব করব করতে করতে বেশ কিছু পদ হয়ে যায়। তো আজকে কি রান্না করেছিলাম? ভাত, ভাতে দিয়েছিলাম ঢ্যাঁড়স সেদ্ধ, আর এটা হচ্ছে মিক্সড একটা ভাজা, আলু, ফুলকপি, শিম আর পেঁয়াজের যে পাতাগুলো থাকে সেগুলো দিয়ে। আর এটা আলু ফুলকপির তরকারি। এটা হচ্ছে আলু মিষ্টি কুমড়োর একটা একটু অন্যরকম রেসিপি। আর এটা হচ্ছে ভাইরাল ডিমের কারি। আর করেছিলাম চিকেনের যে ছাড় থাকে সেটা দিয়ে আলু দিয়ে কারি, এটাও কিন্তু খেতে বেশ ভালো। তো এই হচ্ছে আজকে দুপুরে আমাদের খাবার। সবাই খুব ভালো থেকো। Thanks for watching, tata. ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thanks for watching.